আসসালামু আলাইকুম। আপনার নিজের ক্ষতি আপনি নিজেই করছেন। আপনি যে GoogleChrome ব্যবহার করেন, আপনি কি জানেন এই গুগল ক্রোমের মাধ্যমে কিন্তু আপনার ফোনটা অন্য কেউ কন্ট্রোলে নিয়ে নিতে পারে? তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনারা কীভাবে বন্ধ করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পরে কিন্তু আপনারা এখান থেকে থ্রি ডট আইকনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা সেটিংস অপশনের উপরে ক্লিক করবেন। তারপর একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন, সেটা হলো প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এই অপশনের উপরে আপনি ক্লিক করবেন। তারপর এখানে একটি অপশন পাবেন, সেটা হলো ডিলেট ব্রাউজারিং ডাটা, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। আপনি গুগল ক্রোমে কি কি চার্জ করেছিলেন, খুঁজেছিলেন, এই হিস্টোরিগুলো কিন্তু এখানে জমা হয়ে থাকবে। আর এই হিস্টোরিগুলো যদি জমা হয়ে থাকে তখন কিন্তু GoogleChrome বুঝতে পারে যে আপনি গুগল ক্রোমে কি কি চার্জ করেছিলেন। তখন কিন্তু থার্ড পার্টি অ্যাপের কাছে আপনার তথ্যগুলো তারা দিয়ে দিতে পারে, শেয়ার করতে পারে। আপনি এখান থেকে এগুলো ডিলেট ডাটা অপশনে ক্লিক করে আপনি সব কিছু ডিলেট করে দিবেন। ওকে, তারপর একটু নিচে আসবেন। আসার পরে এখানে একটি অপশন পাবেন, সেটা হলো থার্ড পার্টি কুকিজ, এই অপশন উপরে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে allow with third party cookies. আপনারা কী করবেন, আপনাদের এটা অ্যালাউ থাকতে পারে, আপনারা এখান থেকে ব্লক অপশনটি সিলেক্ট করবেন। ব্লক অপশনটি সিলেক্ট করার মানেটাই হলো আমরা যখন বিভিন্ন অ্যাপ দেখি, ইউটিউবে ফেসবুকে দেখি যে এই অ্যাপসটা ডাউনলোড করলে আমরা এটা করতে পারবো, ওইটা করতে পারবো, আমরা কিন্তু জানি না সেই অ্যাপসটা কিন্তু থার্ড পার্টি একটি অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমে যখন আপনি সকল পারমিশন দিয়ে দিবেন, গুগল ক্রোমের পারমিশন দিয়ে দিবেন, ক্যামেরা পারমিশন দিয়ে দিবেন, সব কিছু কিন্তু পারমিশন চাই। আমরা যখন বিভিন্ন অ্যাপস ডাউনলোড করি সব ধরনের পারমিশন কিন্তু আমাদের কাছ থেকে অ্যালাউ করে দিতে হয়। যখন অ্যালাউ করে দিবেন আপনার ফোন নাম্বার, আপনার ফোনের গ্যালারির ছবি সকল কিছু কিন্তু তারা হাতিয়ে নিবে, হাতিয়ে নিয়ে কিন্তু তারা পাবলিশ করে দিবে। অনেক সময় কিন্তু আমরা দেখতে পারি যে অমুকের ভিডিও লিঙ্ক ভাইরাল হয়ে গেছে, এই সেই, তো এটা কিন্তু এভাবেই হয়, ঠিক আছে। তারপর আপনি একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে কিন্তু আপনারা কী করবেন, একটু নিচে আসবেন। আসার পর দেখতে পাবেন এখানে সেফটি ব্রাউজারিং, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি কী করবেন, আপনারা কিন্তু এটা থাকতে পারে ইনস্ট্যান্ট প্রোডাকশন, আপনারা এখান থেকে স্ট্যান্ডার্ড প্রোডাকশন এটা আপনারা সিলেক্ট করবেন। বাস, এটা সিলেক্ট করলে আপনার ফোনে কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপস প্রবেশ করতে পারবে না, কোনো ধরনের লিঙ্ক প্রবেশ করতে পারবে না। দেখতে পাবেন এখানে সেফ ব্রাউজারিং, ঠিক আছে। তারপর একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে কিন্তু এখান থেকে আপনারা আবারও ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে পাবেন এখানে একটি অপশন, সেটা হলো সেফটি চেক, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন যদি আপনার এগুলো সব কিছু টিক মার্ক থাকে তাহলে বুঝবেন আপনার ফোনটা সুরক্ষিত রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে Chrome is up to date, ঠিক আছে, নো Compromise and password in your Google account, safe browsing on, permission lock got, ঠিক আছে, নোটিফিকেশন লক গট, এখানে সব কিছু ওকে দেখাচ্ছে। আর যদি এগুলো টিক মার্ক না থাকে তাহলে কিন্তু এখানে ক্রস আইকন উঠবে, তাহলে আপনি এখানে ক্লিক করে সব কিছু পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে। তারপর একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে পাবেন এখানে একটি অপশন, সেটা হলো অটো ফাইল সার্ভিস, এখানে আপনি ক্লিক করবেন। তারপর আপনার কী করবেন, এখান থেকে অ্যান্ড্রয়েড সেটিংস এই অপশন উপরে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাদের এখান থেকে গুগলটা থাকতে পারে, আপনারা এখান থেকে নন অপশনে সিলেক্ট করবেন। এই তিনটা সেটিংস যদি আপনি আপনার ফোনে করে রাখেন, কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপস, কোনো ধরনের হ্যাকাররা আপনার ফোনটা হ্যাক করে তাদের কন্ট্রোলে নিতে পারবে না। তারপর আপনার একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে আরেকটি অপশন পাবেন, সেটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো সাইট সেটিংস। এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরা, আপনারা কিন্তু এখান থেকে এটা আপনাদের কিন্তু এটা অন থাকবে, আপনার আপনাদের কিন্তু এভাবে অন থাকবে, আপনারা এটা অফ করে দিবেন। তা না হলে কিন্তু আপনার ক্যামেরা পারমিশনটা কিন্তু বিভিন্ন অ্যাপস নিয়ে নেবে। আপনি যখন ছবি উঠাবেন, ছবি তুলবেন, ভিডিও করবেন, তখন কিন্তু সেই থার্ড পার্টি অ্যাপসটা আপনার সকল তথ্যগুলো হাতিয়ে নেবে। তারপর ব্যাকে চলে আসবেন। এখান থেকে আপনার যেগুলো প্রয়োজন না সেগুলো আপনার অফ করে রাখবেন। দেখতে পাচ্ছেন মাইক্রোফোন ব্লক, আমি এটা ব্লক করে রাখছি, আপনার এটা ব্লক করে রাখবেন। এইগুলো কিন্তু আপনি সব কিছু ব্লক করে রাখবেন, তা নাহলে কিন্তু আপনার ভয়েস কল সব কিছু কিন্তু তারা হ্যাক করে নিয়ে যেতে পারবে। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, যে কোনো সময় আপনার কাজে আসতে পারে। তো আশা করি ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।